তো তিন মাসের একটা চ্যালেঞ্জ আমি নিজের সাথে নিজে নিয়েছি। আর এই দেখুন আইসোলেটার মধ্যে আরেকটা আমার আছে, এটা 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 কিন্তু ছিল গাইস সেভেন্টি সিক্স। গাইস আমার কিন্তু জামা কাপড়ের কোনো শখ নেই, আমার শখ শুধু একমাত্র সাপ্লিমেন্টগুলোতে। সিলেট মৌলভীবাজার গাইস এবার মানে মারাত্মক অবস্থা কিন্তু গাইস বন্যার। Hello guys, welcome to my new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে vlogটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ অবধি সাথে থাকবেন। গাইস দিন শেষে এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমি vlogটা স্টার্ট করছি। বাবা আর ভাই আসছেন ঘুরে। কই সুজিত কই গেছিলে ভাইয়া?
একটু বাইরে পরীক্ষা স্থগিত হয়ে গেছে।
বাইরে গেছিলে? হ্যাঁ গাইস, স্বাক্ষরের কিন্তু পরীক্ষাটা স্থগিত হয়ে গেছে। ওর ত্রিশ জুন থেকে এক্সাম ছিল, স্থগিত কতদিন, কত তারিখ গেছে? আট তারিখ, নয় তারিখ, নয় দিন হচ্ছে গাইস, আর নয় দিন পিছিয়েছে গাইস ওর পরীক্ষাটা, সামনেই ওর এইচএসসি পরীক্ষা।
নয় তারিখ গেছে, নয় নয় দিন হলো।
তো ও গাইস পানি দেখতে গিয়েছিল। আমাদের মৌলভীবাজার শহরের আশপাশটায় গাইস পুরোটা কিন্তু পানি পানি হয়ে গেছে, চারদিক দিয়ে কিন্তু গাইস বন্যা হয়ে গেছে। ধলাই নদী বলুন, মনু নদী বলুন, সব দিকে বন্যা গাইস মৌলভীবাজার সৃষ্টি হয়ে গেছে। সিলেট মৌলভীবাজার গাইস এবার মানে মারাত্মক অবস্থা কিন্তু গাইস বন্যার। আর এদিকে দেখুন আমার মা বন্যার দিন কি করছেন, মা ব্লগ দেখছেন গাইস, শুয়ে শুয়ে ব্লগ দেখছেন। ও আচ্ছা, আর এদিকে দেখুন বাবা আসবার সময় কেক নিয়ে আসছেন। যদিও গাইস এই কেকটা আমি কিন্তু খাবো না, আমার ডায়েট চলছে। ডায়েটটা গাইস এখন প্রপারলি করতে হবে। আর এদিকে আমি চা তৈরি করছি, সবার জন্য দেখাই আমি আপনাদেরকে। কিচেনে আমি এসে গাইস চাটা তৈরি, এই দেখুন গাইস পানি বসিয়ে দিয়েছি, একটা দিলাম চায়ের জন্য আর একটা নিলাম আমার কফির জন্য। এটা একটু আগুনটা কমায় নেই, তো চা কফিটা তৈরি করে দেন কথা হচ্ছে। তো গাইস আমি সবার জন্য চা তৈরি করে দিলাম, চা রেডি, চা রেডি। মানে নাও চা নাও, সানো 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 সার লাগাবা বাবা কেক আনছুন।
সাল কিতা ঠিক আছে।
আর গাইস বাবা কেক নিয়ে আসছেন, আর আমি গাইস কফি তৈরি করেছি। কফিটা কিন্তু রেডি হয় নাই।
বাবা রে, সব বুড়িয়া দিছে রে বাবা।
চিনি ছাড়া, চিনি ছাড়া, সব চিনি ছাড়া। আমাদের ঘরে গাইস শুধু স্বাক্ষরে চিনি খায়, আর কেউ কিন্তু চিনি খান না। বাবা কেক নিয়ে আসছিলেন, কোথায় তো রাখছেন গাইস?
ও
কই? ও এই দেখুন গাইস, এইদিকে দেখুন কেক নিয়ে আসছেন। গাইস এই কেকগুলো কিন্তু অনেক মিষ্টি গাইস, অনেক মিষ্টি।
না।
তাই না? কম খাও, কম কমাইয়া খাইলো, একটা দুইটা খাইলাও। ফ্রুটস খাইতে পারো গাইস, আমি কিন্তু ফ্রুটস খাই। আমার সবসময় গাইস একটা হ্যাবিট কিন্তু আমার ফ্রুটস খাই, দিনে একবার হলে আমার ফ্রুটস খেতে হয়। আর গাইস আমি পানি বসেছিলাম, পানির মধ্যে কিন্তু একটা মশা পড়ে গেছে গাইস, তাই তাই আবার বসাতে হয়েছে নতুন করে। তো পানিটা আবার ফুটুক, তারপরে আমি কফি তৈরি করবো আর কি। এটা মশা পড়ে, বড় একটা মশা, মশা নাকি তাহলে একটা বড় হয়েছে পোকা লাগে, মশার মতো একটা পোকা পড়ে গিয়েছিল গাইস।
গরম দিনে একটু উপদ্রব বাড়ে বুঝা।
গাইস গরম দিনে পোকার একটু উপদ্রব বেড়ে যায়, মা কথা বলছে না। তো guys good morning, this is next day morning and this is Friday. Guys আমি গতকালকে একটা সাপ্লিমেন্ট অর্ডার করেছিলাম, তো সাথে সাথে গাইস আজকে সকালে চলে এসেছে। আমি ঘুম থেকে উঠতেই কল আসছে যে আমার পার্সেলটা চলে এসেছে, তো আমি এখন রিসিভ করলাম, রিসিভ করলে বাসায় নিয়ে আসলাম। একদম গাইস আমার সাপ্লিমেন্টটা এসেছে, আমি এটা এখন আনবক্স করব। তো কি এনেছি গাইস অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করবো, আপনারা অবশ্যই সাথে থাকবেন। গাইস পার্সেলটা আনবক্স করার জন্য বসে পড়লাম, সাথে নিয়ে আসলাম গাইস নাইফ আর কেচি। তো এটা এখন আনবক্স করে নেই। অনেকদিন পর গাইস আমি সাপ্লিমেন্টটা আনবক্স করতে যাচ্ছি। তো সাপ্লিমেন্ট কিন্তু গাইস আমার অনেকদিনই অফ ছিল।
Guys, this is my supplement, Hydrolyze I S O hundred protein supplement, whey protein সাপ্লিমেন্টগুলো কিন্তু গাইস আমার খুবই শখ, আমি সবসময় এগুলা খাই, পারচেস করি। তো অনেকদিন হয়ে গেছিলো সাপ্লিমেন্ট আমার নেওয়া হয় নাই, তাই আবার পারচেস করে নিলাম আইসো হান্ড্রেড। এটা হচ্ছে গাইস কাটিং এর জন্য বেস্ট একটা সাপ্লিমেন্ট, আমার কাছে কিন্তু পার্সোনালি এটা খুব ভালো লাগে। তো ফ্লেভারটা নিয়ে এসেছি আমি, চকলেট ফ্লেভারটা। তো আগেও কিন্তু গাইস এই সাপ্লিমেন্ট আমি নিয়েছিলাম, এটা ছিল কি যেন একটা ফ্লেভার ছিল, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। যাই হোক, হান্ড্রেড পার্সেন্ট আইসে
কত পর্যন্ত আছে?
five L B S, five L B S, ঠিক আছে না? তো বড়টা আনছি আর কি, ছোটটা নিতে লাভ নাই। তো গাইস এটার মধ্যে সেভেন্টি ওয়ান সার্ভিং থাকে, এই দেখুন সেভেন্টি ওয়ান সার্ভিং আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি লাস্ট যেটা খেয়েছিলাম এটার মধ্যে আইসোলেটের মধ্যে এটা ছিল সেভেন্টি সিক্স সার্ভিং। তো সেভেন্টি ওয়ান সার্ভিং তার গাইস শুধু চকলেট ফ্লেভারটাতেই পাওয়া যায়। তো আইসো হান্ড্রেড ডায়ামাটাইজের এটা কিন্তু গাইস বেস্ট সাপ্লিমেন্ট, কাটিং এর জন্য কিন্তু বেস্ট। তো আপনারা বলতে পারেন গাইস যে এত প্রাইস দিয়ে আমি সাপ্লিমেন্ট কেন আনি। গাইস আমার কিন্তু জামা কাপড়ের কোনো শখ নেই, আমার শখ শুধু একমাত্র সাপ্লিমেন্টগুলোতে, প্লাস হচ্ছে ওয়ার্কআউটে আমার খুবই শখ, আমি এগুলা খুবই ভালোবাসি। জামা কাপড় তেমন একটা আমি গাইস কিনি না, আপনারা জানেন, আর এগুলো আমি জিম করি আপনারা সেটা জানেন। তাই সাপ্লিমেন্টের প্রতি আমার একটা আলাদা একটা নেশা আছে গাইস, তো যেটা হয়তো আপনাদের সাথে আমি কোনোদিন শেয়ার করি নাই, আজকেই আমি শেয়ার করছি। এটার মধ্যে গাইস আমি আর কি কি খেয়েছি আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি, আমি রেডি করে আনছি। তো এগুলো অনেক কিছুদিন হয়ে গেছে, একটু নোংরা হয়ে গেছে, একটু মানে মুছে টুছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি, সাথেই থাকুন। গাইস এগুলো হচ্ছে আমার নেয়া সাপ্লিমেন্ট। এই দেখুন এটা হচ্ছে গাইস নতুন, এটা আজকে নেয়া। এটা হচ্ছে গাইস ওয়ে প্রোটিন, এটা ছিল গাইস আমার মাছ গেনার, মাছ গেনার, এটা আমি দুইটা নিয়েছিলাম। আর এই দেখুন আইসোলেটের মধ্যে আরেকটা আমার আছে, এটা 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 কিন্তু ছিল গাইস সেভেন্টি সিক্স সার্ভিং দেখুন, আর এটা হচ্ছে সেভেন্টি ওয়ান সেমই গাইস। এটা হচ্ছে চকলেট ফ্লেভার, আর এটা হচ্ছে কুকিজ এন্ড ক্রিম ফ্লেভারের মধ্যে। চকলেট ফ্লেভারটা একটু ভালো লাগে কারণ, আর গাইস এটা এগুলো এখন কাজে লাগছে, দেখুন মায়ের মুড়ির লাড়ু রাখার জন্য এগুলো কাজে লাগছে, যাই হোক কাজে তো লাগছে।
আর এখানে মুড়ি মুড়ির লাগবে।
আর গাইস আরো কয়েকটা ছিল, এগুলা গাইস পাওয়া যাচ্ছে না, মানে হয়তো অন্য কোনো কাজে লেগে গেছে আর কি। তো আমি এগুলো এখন খুঁজে পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এগুলো হচ্ছে গাইস প্রোটিন, আর এটা হচ্ছে একটা ক্রিয়েটিন মনোহাইড্রেট, এটাও আমি নিয়েছিলাম কিন্তু গাইস। সবকিছু মোটামুটি আমার ট্রাই করা শেষ। আমি কিন্তু গাইস এগুলাতে খুব বেশি শৌখিন, জামা কাপড়গুলো কিন্তু গাইস আমি খুবই কম কিনি, আপনারা সেটা জানেন। আমার এগুলাই সবথেকে বেশি ভালো লাগে, ফেভারিট, আর আমি করে যাচ্ছি আর কি। যাই হোক, তো এখন থেকে আবার ডায়েটিং শুরু, এটার সাথে এটা হচ্ছে আইসোলেটের সাথে আবার ডায়েটিংটা শুরু হতে যাচ্ছে। তিন মাসের জন্য গাইস আমি একটা নিজের সাথে নিজে চ্যালেঞ্জ করেছি, তিন মাস আমি সাপ্লিমেন্টের সাথে ডায়েটের সাথে ফুল ট্রান্সফরমেশন আউটপুটটা আমার বের করে নিয়ে আসতে হবে। তো তিন মাসের একটা চ্যালেঞ্জ আমি নিজের সাথে নিজে নিয়েছি।
যাই হোক, তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো গাইজ এখন আমি ব্রেকফাস্টটা নেবো, যদিও গাইজ অনেকটা লেট হয়ে গেছে আজকে ব্রেকফাস্ট নিতে নিতে। দেখুন আজকে ব্রেকফাস্টে আছে মিষ্টি আলু, দই আর কলা। আর গাইজ টাইম অলরেডি দেখুন কয়টা বাজে, দুইটা বাজতে চলেছে। আমার আবার এদিকে সেলুনে যেতে হবে, গিয়ে চুল বিয়ার সেট করে আসতে হবে। আর আজকে গাইজ ফ্রাইডে, আর ফ্রাইডে ছাড়া কোনো গাইজ আমার সময় নেই চুল বিয়ার সেট করার মতো। তো ব্রেকফাস্টটা সেরেই যাবো সেলুনে, গিয়ে চুল বিয়ারটা সেট করে আসি, দেন কথা হবে আর আপনাদের সাথে। তো গাইজ সেলুন থেকে চলে এলাম চুল বিয়ার সেট করে, আর এসেই গাইজ ঘরের সব ফ্যানগুলো আমি পরিষ্কার করেছি। এই দেখুন গাইজ, এটা কিন্তু গাইজ ফুল পরিষ্কার হয়ে গেছে। চার রুমের গাইজ চারটা ফ্যান, চারটা ফ্যান কিন্তু আমি পরিষ্কার করেছি। পরিষ্কার করে গিয়েছিলাম শাওয়ার নিতে, গিয়ে শাওয়ারটাও নিয়ে আসলাম। আর এদিকে এখন মা লাঞ্চ অলরেডি করে দিয়েছেন। লাঞ্চের টাইম গাইজ অলরেডি ওভার হয়ে গেছে, দেখুন পাঁচটা বাজে, ওভার হয়ে গেছে লাঞ্চের টাইমটা আজকে।
কাম যে করা হইলো এসব কাম।
গাইজ অনেক কাজ হয়েছে কিন্তু আমাদের। আমি কিন্তু গাইজ চারটা ফ্যান পরিষ্কার করেছি, তারপর বাবা মা মিলে কিন্তু আমাদের এই বারান্দাটা পরিষ্কার করেছেন। বারান্দাতে কিন্তু গাইজ বৃষ্টি হয়, তো বৃষ্টির কারণে অনেকগুলা ময়লা জমে যায়, পানি হয়ে যায়, বালু টালু মানে অনেক কিছু গাইজ ময়লা তো হয়েই স্বাভাবিক, কিছুদিন পর পরই গাইজ সবকিছু পরিষ্কার করতে হয়। যাই হোক, মা এগুলো পরিষ্কার হয়েছে তাই লেট হয়েছে আর কি। আর এদিকে লাঞ্চ রেডি করেছেন। লাঞ্চে আজকে রান্না হয়েছে কি কি দেখুন, চিকেন রান্না হয়েছে, আলু দিয়ে চিকেন, তারপর হচ্ছে আহ চানা ডাল বোধহয় গাইজ, চানা ডাল দিয়ে আর করলা দিয়ে ডাল, মানে শুকর ডাল বলে, শুকর ডাল তৈরি করেছেন। আর এটা হচ্ছে সামুদ্রিক মাছের ভাজি করেছেন, জানি না এটা কি মাছ, বাবা আজকে নিয়ে আসছেন আর কি। আর এদিকে সালাদও রেডি। তো এখন খাওয়া দাওয়া করবো সবাই একসাথে। বাবা শাওয়ার নিতে গেছেন, আসলেই খেতে বসে যাবো আর কি। তো খাওয়া দাওয়া করে আবার ভিডিও এডিটিং শুরু করে দেবো। সকাল নয়টা টাইমলি vlog আসছে। আর আজকের vlogটি গাইজ আমি এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিংক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.